এক হাজার বছর আগে একদল মানুষ পৃথিবী ছেড়ে লিগ অফ ফ্রি ওয়ার্ল্ডস সংগঠিত করেছিল। মানুষ যে গ্রহগুলি দখল করেছিল তার মধ্যে একটি হল ছয় পাঁচ নয়, যা দুর্ভেদ্য জলাভূমিতে আচ্ছাদিত ছিল। এটি মানুষকে এমন একটি শহর তৈরি করতে বাধা দেয়নি যেখানে একটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ ব্যবস্থা তার জনসংখ্যাকে বাইরের বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখে, যোগাযোগের নজরদারি করতে বাধ্য করে এবং খুব কঠোর প্রয়োজনীয়তা রয়েছে। সিস্টেম এমনকি একজন ব্যক্তির জীবনসঙ্গী এবং চাকরি বেছে নেয়। ক্রিস্টি তাকে এবং তার অর্পিত স্বামীকে দেওয়া চাকরিটিকে আরও বেশি ঘৃণা করতেন, তাই তিনি অবিলম্বে গ্রেপ্তার হওয়ার জন্য তাদের ত্যাগ করেছিলেন। ক্রিস্টি এবং অন্য আটজন বন্দীকে একটি বিশেষ কারাগারে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদের কয়েক মিনিটের জন্য দেয়ালের বিপরীতে দাঁড়াতে হবে যাতে তাদের স্ক্যান করা যায়। সমস্ত ব্যক্তিগত তথ্য সিস্টেম দ্বারা সংগ্রহ করা হয় এবং রাষ্ট্রপতি দেখার জন্য কেন্দ্রীয় কম্পিউটারগুলিতে পাঠানো হয়। তারপর তিনি তার উপদেষ্টাদের বলেন কাকে গ্রেপ্তার করা উচিত এবং কিসের জন্য। যখন তারা সবাইকে স্ক্যান করা শেষ করে, তখন রক্ষীরা দশম বন্দীকে তার মাথায় একটি ব্যাগ নিয়ে নিয়ে আসে। ক্যাপ্টেন ব্যাখ্যা করেছেন যে তিনি তাদের সবাইকে গুলি করতে পছন্দ করবেন, কিন্তু আইন তাকে অনুমতি দেয় না, তাই পরিবর্তে বন্দীদের জলাভূমিতে ছেড়ে দেওয়া হবে। যদি তারা পূর্বে তিন শূন্য শূন্য কিলোমিটার অতিক্রম করার জন্য যথেষ্ট সময় বেঁচে থাকে তবে তারা সুখের দ্বীপগুলি খুঁজে পেতে পারে, যা তাদের মুক্তি দেয়। যাই হোক, ক্রিস্টি এমন কাউকে শুনেনি যে আসলে দ্বীপগুলিতে পৌঁছেছে, কারণ অদলবদল জমিগুলি বিপদে পূর্ণ। এরপর বন্দীদের বাইরে নিয়ে যাওয়া হয় এবং ব্যাগ সহ লোকটিকে যেতে বলা হয়। যাই হোক, তিনি সন্দেহজনক এবং একটি পাথরে লাথি মারেন। এটি প্রকাশ করে যে বিদ্যুতায়িত বেড়াটি এখনও উপরে রয়েছে। লোকটি মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করছিল এবং এটিকে দুর্ঘটনার মতো দেখায়। তারপর ক্যাপ্টেন নির্বাসনের একটি সাজা ঘোষণা করে এবং অবশেষে ব্যাগটি সরিয়ে দেয় যাতে আরভিন আবার দেখতে পারে। যাওয়ার আগে রক্ষীরা সরবরাহ সহ একটি বাক্স ফেলে দেয় এবং ক্যাপ্টেন তাদের এক ঘন্টার মধ্যে চলে যেতে বলে। কেউ যদি সুবিধার কাছাকাছি থাকে তবে তাদের গুলি করে মারা হবে। ক্যাপ্টেন রক্ষীদের সাথে চলে যাওয়ার আগে বেড়াটি পুনরায় সক্রিয় করে। মারিয়া অবিলম্বে ভয় পেয়ে যায় এবং বেড়ার মধ্যে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু ক্রিস্টি তাকে থামায়। আরভিন বলেছেন যে তাদের নিজেদের পরিচয় দেওয়া উচিত এবং তারা শিখেছে যে ইউস্ট ইতিমধ্যেই সময় পরিবেশন করেছে এবং জলাভূমিগুলিকে খুব ভালোভাবে জানে। কথোপকথনটি বাধাগ্রস্ত হয় যখন একটি ভয়ঙ্কর প্রাণী মাটি থেকে ফেটে যায়। আবার লুকানোর আগে এক সেকেন্ডের জন্য তার শাখার মতো শরীর কাঁপতে থাকে। এরভিন ব্যাখ্যা করেছেন যে এটিকে করাতওয়ার্ড বলা হয় এবং এটি কম্পন অনুভব করতে পারে যা এর আক্রমণকে নির্দেশ করে। এরপরে আরভিন বাক্সটি খোলেন এবং বন্দীরা একে অপরকে প্রথমে সরবরাহের জন্য চাপ দিতে শুরু করে। এরউইন কেবল একটি ছুরি ধরে এবং ক্রিস্টিকে বলে যে সে যা পেয়েছে তা ফেলে দিতে, কারণ তার এটির প্রয়োজন হবে না। হঠাৎ ইউস্ট বাক্সটি বন্ধ করে দেয় এবং বলে যে এখানে কেউ জলাভূমি থেকে বাঁচতে পারে না, তাই তাদের তাকে অনুসরণ করা উচিত। যাই হোক, আরভিন এবং ক্রিস্টি গ্রুপের সাথে যেতে অস্বীকার করে কারণ তারা দ্বীপগুলি খুঁজে পেতে চায় যা ইউস্ট বিশ্বাস করে না। যাওয়ার আগে এরভিন তার এবং ক্রিস্টির সরবরাহের অংশ চেয়েছিল, কিন্তু ইউস্ট অস্বীকার করে। তারপরে এরভিন খাইমেকে ধরে ফেলে এবং হত্যার হুমকি দেয়, যার ফলে প্রত্যেকেই রক্ষীদের দ্বারা গুলিবিদ্ধ হবে কারণ একে অপরকে আক্রমণ করা নিয়ম বিরোধ। ইউস্টের কাছে তাদের খাবার এবং সরঞ্জাম দেওয়া ছাড়া আর কোন উপায় নেই, শুধুমাত্র ইয়েস্টের জন্য বাক্সটি চেয়ে তাকে অবাক করে দেওয়া। এমনকি তিনি তার সমস্ত খাবারের সাথে অর্থ প্রদান করতে সম্মত হন। ইউস্ট গ্রহণ করে এবং তার দল তাদের নিজস্ব সরবরাহ প্রদত্ত ব্যাগে রেখে দেয়। ক্রিস্টি চায় মারিয়া তাদের সাথে আসুক, কিন্তু আরভিন প্রত্যাখ্যান করে, ব্যাখ্যা করে যে মহিলাটি খুব অস্থির এবং কেবল তাদের ধীর করবে। তিনি সন্দেহ করেন যে মারিয়া বেঁচে থাকবে এবং এটি ইউস্টের সমস্যা হতে চায়। আরভিন কিভাবে দুজনের একটি দল বেঁচে থাকার জন্য নিখুঁত তা নিয়ে বিশদ শেয়ার করেছেন এবং ক্রিস্টি বুঝতে পেরেছেন যে তিনি এই বিষয়ে কিছুক্ষণ ধরে চিন্তা করছেন, তাই তিনি তাকে একজন ক্যালকুলেটর বলে ডাকেন। এরভিন ক্রিস্টিকে তার আগে হাঁটতে বাধ্য করে কারণ সে হালকা, মানে সে খুঁজে পেতে পারে কোনো গভীর জলাভূমিতে আটকে না গিয়ে তার শরীরে দড়ি বেঁধে কয়েক ঘণ্টা হাঁটার পর সে বাক্সটি টেনে নিয়ে যাবে। লায়লা তাদের সাথে আসতে চায় এবং এরভিন তাদের বিকল্পগুলি বিবেচনা করছে যখন হঠাৎ কেউ তাদের উপর গুলি চালায় এবং শীঘ্রই আগুন বন্ধ হয়ে যায়। হিট, যার মানে শুটারটি আরভিনের দিকে যাচ্ছিল, সে লায়লাকে চলে যেতে বলে কারণ সে আক্রমণের পিছনে কারণ, এবং ক্ষিপ্ত লায়লা তার কাছে ফিরে আসে। তারপরে ক্রিস্টি এবং এরভিন তাদের যাত্রা চালিয়ে যান। বাক্সটিকে তাদের পিছনে রেখে বাক্সের উপরে অদ্ভুত ছোট প্রাণী দেখেন, কিন্তু এরভিন তাকে আশ্বস্ত করেন যে তারা শান্তিপূর্ণ। একবার তারা চৌম্বকীয় রিজ পার হয়ে গেলে আরভিন উঠে দাঁড়ায় কারণ বন্দুক সেখানে কাজ করে না। সে অন্য দলের উপর গুপ্তচর বৃত্তি করার জন্য কিছু পাথরের আড়ালে লুকিয়ে থাকে এবং নিশ্চিত করে যে তারা তার পথ অনুসরণ করছে। এরভিন আরও লক্ষ্য করেছেন যে তারা একটি বন্দীকে নিখোঁজ করছে। ঠিক তার আগে একটি আলো ইঙ্গিত করে যে সুবিধার কামান গুলি চালানো হয়েছিল, যার অর্থ একজন লোক পিছনে ছিল এবং নিহত হয়েছিল। ক্রিস্টি ভাবছেন দ্বীপগুলো সত্যি কিনা এবং এরভিন বলেছেন যে ক্যাপ্টেন তাকে প্রায় বেড়া দিয়ে মেরে ফেলেছে তার প্রমাণ। বন্দীদের যদি সত্যিই বেঁচে থাকার সুযোগ না থাকত তবে তারা তাকে হত্যা করার চেষ্টা করে সময় নষ্ট করত না। আরভিন দাবি করে থাকেন যে তিনি জলাভূমিগুলি ভালোভাবে জানেন, কিন্তু তিনি সেখানে কখনো ছিলেন না, যা ক্রিস্টি পরস্পর বিরোধী বলে মনে করেন। এদিকে সুবিধার মধ্যে ক্যাপ্টেন রাষ্ট্রপতির সাথে কথা বলেন, যিনি রেগে যান কারণ তারা আরভিনকে হত্যা করতে ব্যর্থ হন। তারপরে এটি প্রকাশ করা হয়েছে যে বন্দুকবাজ মাতিয়াস ছিলেন, যিনি পিছনে ছিলেন। তিনি আসলে একজন প্রহরী ছিলেন, গোপনে কাজ করতেন এবং কামান তাকে কখনই হত্যা করেনি, এটি সবই দেখানোর জন্য। কিছুক্ষণ পরে ক্রিস্টি এবং এরভিন বিশ্রাম নিতে এবং কিছু জল পান করতে থামে। সেই মুহূর্তে একটি বিদ্যুতায়িত তাঁবু মাটি থেকে বেরিয়ে আসে এবং প্রায় ক্রিস্টিকে আক্রমণ করে, কিন্তু এরভিন এটিকে থামাতে তার চাদর নিয়ে এটির উপর ঝাঁপ দেয়। তাঁবুটি আবার লড়াই শুরু করে আরভিনের শরীরের চারপাশে নিজেকে জড়িয়ে নেয় এবং তার বুক চেপে ধরে। এরভিনের নির্দেশ অনুসরণ করে ক্রিস্টি ছুরিটি ধরে এবং নিচের অংশটি কেটে দেয়, যার ফলে ভূগর্ভস্থ প্রাণীটিকে পুনরুদ্ধার করা হয়। এরভিন বিচ্ছিন্ন তাঁবুটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। এরপরে ক্রিস্টি তার অপরাধকে হত্যা করার সময় এরভিনের ক্ষত পরিষ্কার করে। তিনি বিবাহবিচ্ছেদের অনুমতি পাওয়ার চেষ্টা করেছিলেন এবং সরকারি কর্মী তাকে শ্লীলতাহানির চেষ্টা করেছিল, তাই সে আত্মরক্ষায় অভিনয় করেছিল। তারা অন্য দলের আগমনে বাধাগ্রস্ত হয় এবং যখন ইউস্ট বাক্সটি চুরি করার চেষ্টা করে তখন এরভিন তাকে দূরে রাখতে চাবুক হিসাবে তাঁবু ব্যবহার করে। ইউস্টের দল পিছিয়ে যায় এবং দুজন তাদের যাত্রা চালিয়ে যায়। কয়েক ঘণ্টা পরে আরভিন লক্ষ্য করেন যে ইউস্ট এবং তার লোকেরা এখনও তাদের অনুসরণ করছে। ক্রিস্টি ভাবছেন যে দলটি কোথায় যাচ্ছে যদি ইউস্ট দ্বীপগুলিতে বিশ্বাস না করেন, এবং আরভিন তত্ত্ব দেন যে তারা the rotten শোল এর দিকে যাচ্ছেন, একটি প্রাক্তন কারাগার যেখানে সামাজিক বহিষ্কৃতরা বাস করে। হঠাৎ করেই আরভিন লক্ষ্য করেন মাটি থেকে একটা করাত উঠছে এবং ক্রিস্টিকে নড়াচড়া বা শব্দ না করে শুয়ে থাকতে বলে। অন্য দলটি চলতে থাকে, যার ফলে করাত তাদের কম্পন অনুভব করতে পারে এবং তার শাখাগুলিকে উপরে পাঠাতে শুরু করে। ইয়াস্ট অবশেষে সবাইকে হিমায়িত করতে বলে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। বিশাল করাত কাটা ফেটে যায় এবং আক্রমণ করার জন্য তার শরীরকে দুলিয়ে দেয়। বেশিরভাগ বন্দী এটিকে ফাঁকি দেয়, কিন্তু মারিয়া এবং জজব ডালপালা দ্বারা ধরা পড়ে। সৌভাগ্যবশত দোসাব একটি ছুরি আছে এবং অবিলম্বে নিজেদেরকে মুক্ত করার জন্য শাখাটি কেটে ফেলে, শুধুমাত্র প্রাণীর পুনর্জন্ম এবং তাদের সামনে একটি দানবীয় কাঠামো তৈরি করার জন্য। ইয়াস্ট সবাইকে স্থির থাকার কথা মনে করিয়ে দেয়, তবে খাইমে আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। একটি শাখা তাকে পায়ের গোড়ালি ধরে রাখে এবং তাকে তার জায়গায় রাখে যাতে মূল দেহটি তার উপর নামতে পারে। খাইমেকে বন্দী করে এবং যখন এটি তার ভূগর্ভস্থ ল্যারে ফিরে আসে তখন তাকে সাথে নিয়ে যায়। অন্যান্য শাখাগুলিও অদৃশ্য হয়ে গেলে ক্রিস্টি আরভিনকে প্রাণী সম্পর্কে অন্যদের সতর্ক না করার জন্য ডাকে। আরভিন তাকে মনে করিয়ে দেয় যে তাদের বেঁচে থাকতে হবে এবং তাকে চালিয়ে যেতে বাধ্য করে। সুবিধায় রাষ্ট্রপতি অফিসারদের বলেন তিনি চান যে তারা আরভিনকে ধরুক এবং তাকে নিয়ে আসুক, তাকে উপদেষ্টা হিসাবে উল্লেখ করে। তারা ব্যর্থ হলে রাষ্ট্রপতি অফিসারদেরও বন্দী করবেন। কিছুক্ষণ পরে যখন দুজন বিশ্রাম নিচ্ছেন, ক্রিস্টি একটি অদ্ভুত শব্দ শুনতে পান এবং একটি ভয়ঙ্কর দৃশ্য খুঁজে বের করার জন্য ঘুরে দাঁড়ান। সেখানে একটি বিশাল ঝাঁক ছোট প্রাণী খুব দ্রুত তাদের কাছে আসছে। সে অবিলম্বে পালানোর চেষ্টা করে, কিন্তু এরভিন তাকে থামায় এবং তাকে পিছনে টেনে নিয়ে যায়। যখন একটি প্রাণী তাদের প্রায় আক্রমণ করে তখন আরভিন চাবুক দিয়ে এটি ধ্বংস করে। তারপর সে ক্রিস্টিকে তার সাথে বাক্সে নিয়ে আসে। প্রাণীরা শীঘ্রই তাদের জায়গায় পৌঁছে যায় এবং পুরো বাক্সে ধাক্কা দেয়, এটিকে পাগলের মতো কাঁপতে থাকে। তবে এটি ভাঙ্গা না হওয়ার মতো যথেষ্ট শক্তিশালী এবং দানব চলে না যাওয়া পর্যন্ত এটি উভয়কেই নিরাপদ রাখে। একবার তারা নিশ্চিত হন যে এটি শেষ হয়ে গেছে, এই জুটি বেরিয়ে আসে এবং বাক্স ছাড়াই ভ্রমণ করতে থাকে। শীঘ্রই তারা প্রকৃত জলাভূমিতে পৌঁছায়, তাই তারা অন্য পদক্ষেপ নেওয়ার আগে মাটি পরীক্ষা করার জন্য তাদের খুঁটি ব্যবহার করে যাতে তারা ডুবে যাওয়া এড়াতে পারে। ইতিমধ্যে ইয়েস্টের দলটিও এলাকায় পৌঁছেছে এবং মারিয়াকে সঠিক গতিতে এগিয়ে যেতে সমস্যা হচ্ছে। ইউস্ট ঘোষণা করেছে যে তারা বিরতি নিচ্ছে এবং লায়লা প্রতিবাদ করেছে কারণ সে নির্দেশ করে যে তারা আরভিনের পথ হারাবে, কিন্তু ইউস্ট পাত্তা দেয় না। রাগান্বিত লায়লা তার দড়ির প্রান্তটি কেটে ফেলে এবং চলে যাওয়ার চেষ্টা করে। শীঘ্রই ইউস্ট তার পিছনে তাড়া করছে, তবে সে মনোযোগ দিচ্ছে না এবং শেষ পর্যন্ত জলাভূমির গর্তে পড়ে যায়। লায়লা তাকে দেখে হাসে যখন সে সাহায্যের জন্য ভিক্ষা করে এবং যোগ তাকে উদ্ধার করার কথা বিবেচনা করে, কিন্তু লায়লা তাকে থামায়। তিনি ব্যাখ্যা করেন যে এরভিন রাষ্ট্রপতির উপদেষ্টা ছিলেন এবং তার কাছে এই অঞ্চল সম্পর্কে প্রয়োজনীয় সমস্ত তথ্য রয়েছে, তাই তাদের উচিত তাকে অনুসরণ করা উচিত, ইউস্ট নয়। দলের অধিকাংশই সম্মত হয় এবং তার সাথে চলে যায়, কিন্তু ইয়ান ফিরে থাকে এবং ইউস্টকে গর্ত থেকে বের হতে সাহায্য করে। পরে সন্ধ্যায় এরভিন একগুচ্ছ বাঘ ধরে এবং সেগুলিকে কাঁচা খায়। ক্রিস্টিকে বলে যে সে বাঁচতে চাইলে একই কাজ করবে। ক্রিস্টি এটি করে যদিও সে স্বাদটি বিরক্তিকর বলে মনে করে এবং এরভিন স্পষ্ট করে সেগুলিকে ফুটিয়ে তোলা তাদের স্বাদ আরও খারাপ করে তুলবে। তারা বিশ্রামের সময় আরভিন অবশেষে ভাগ করে নেয় কেন তাকে বন্দী করা হয়েছিল। লায়লা ঠিকই বলেছিলেন, তিনি রাষ্ট্রপতির উপদেষ্টা ছিলেন এবং তিনি ধরা পড়েছিলেন যখন তিনি এমন কিছু তথ্য ফাঁস করার চেষ্টা করেছিলেন যা সিস্টেমে দুর্নীতি প্রমাণ করবে। শেষ পর্যন্ত এরভিন নিজেকে আত্মসমর্পণ করেছিলেন, উদ্দেশ্যমূলকভাবে নির্বাসিত হওয়ার আশায়। তিনি জানতেন যে সিস্টেমটি তাকে ছাড়া কাজ করতে পারে না, তাই অদৃশ্য হয়ে যাওয়া এটিকে ধ্বংস করার সবচেয়ে কার্যকর উপায় হবে। সুবিধার মধ্যে ক্যাপ্টেন আবিষ্কার করেন যে সিস্টেমটি কিছু ত্রুটির মধ্য দিয়ে যাচ্ছে যা যোগাযোগ স্যাটেলাইটগুলিকে ব্যর্থ করে দেয়, তবে কেউই এটি পুনরায় চালু করতে পারে না কারণ এরভিনই একমাত্র কোডটি জানেন। কিছুক্ষণ পরে লায়লার গোষ্ঠী কাছাকাছি দুজন লোককে দেখে এবং তারা এরভিন এবং ক্রিস্টি ভেবে তাদের কাছে যায়, তবে দেখা যাচ্ছে তারা দুজন বন্দী যারা সেখানে চিরকাল আটকে আছে এবং নরখাদক হয়ে বেঁচে গেছে। তারা অবিলম্বে দলটিকে আক্রমণ করে এবং মারিয়াকে ধরে নিয়ে যায় এবং অন্যরা পালিয়ে যায়। ক্রিস্টি দূর থেকে তার চিৎকার শুনতে পায় এবং তার জন্য ফিরে যেতে চায়, কিন্তু এরভিন তাকে থামায় কারণ এটি বিপজ্জনক। মারিয়ার চিৎকার বন্ধ হয়ে যায় যখন নরখাদকরা তাকে পাথর দিয়ে হত্যা করে। পরবর্তীতে ক্রিস্টি শোক করতে কিছুক্ষণ সময় নেয় এবং আশ্চর্য হয় কে এই ভয়ঙ্কর শাস্তি নিয়ে আসতে পারে, তাই এরভিন স্বীকার করে যে এটি সে ছিল। ক্রিস্টি তাকে একটি দানব বলে মনে করেন, কিন্তু এরভিন উল্লেখ করেছেন যে আইনটি ঘোষণা করার সময় কেউ এর বিরুদ্ধে প্রতিবাদ করেনি, তাই সাধারণ জনগণ তার মতোই ভয়ঙ্কর। ক্রুদ্ধ ক্রিস্টি তাকে অপমান করতে থাকে, বলে যে এরভিনের চেতনা অনেক দেরিতে জেগেছে। নিজের অপরাধবোধের মুখোমুখি হয়ে আরভিন পালিয়ে যায় এবং একটি প্রাণীর দৃষ্টি আকর্ষণ করার জন্য চিৎকার শুরু করে, নিজেকে মুছে ফেলার আশায়। কিছুই দেখা যাচ্ছে না এবং এরভিন মনে করেন এমনকি দানবরাও তাকে চায় না, তাই তিনি ক্রিস্টিকে গাইড করতে সম্মত হন। এখনও রাগান্বিত, সে স্বীকার করে যে ক্যাপ্টেন তার স্বাধীনতার প্রস্তাব দিয়েছিল যদি সে আরভিনকে হত্যা করে, কিন্তু সে প্রত্যাখ্যান করে। এদিকে ইউস্ট এবং ইয়ান লেইলার গোষ্ঠী খুঁজে পান এবং প্রতিশোধের জন্য প্রস্তুত হন। ইউস্ট যখন লায়লাকে ঘাট ধরে, অবশেষে সে মটরশুঁটি ছিটিয়ে দেয়। ক্যাপ্টেন তার মুক্তির প্রস্তাব দিয়েছিল যদি সে আরভিনকে হত্যা করে। তার গল্প নিশ্চিত করতে ভ্যালেন্টিন তার শরীরে একটি স্ক্যানার ব্যবহার করে এবং লেইলার গোড়ালিতে একটি ট্র্যাকার খুঁজে পায়। ইউস্ট ঘোষণা করে যে তাদের অবশ্যই এটি কেটে ফেলতে হবে, তাই লায়লা পালানোর চেষ্টা করে শুধুমাত্র হঠাৎ পড়ে যাওয়ার জন্য। যখন সে পিছনে ফিরে তাকায় তখন সে দেখতে পায় একটি মাকড়ের জালের মতো প্রাণী তার পা চেপে ধরেছে। শীঘ্রই মাটি থেকে আরও স্ট্র্যান্ড বেরিয়ে আসে এবং লায়লাকে ঢেকে রাখতে শুরু করে যতক্ষণ না সে আর নড়াচড়া করতে বা শ্বাস নিতে পারে না। ইউস্ট আবার গ্রুপের নিয়ন্ত্রণ নেয় এবং ট্র্যাকার ক্যাপ্টেনকে একটি বার্তা পাঠালে তারা চলে যায়। লায়লা মারা গেছে জানতে পেরে তিনি খুশি এবং প্রকাশ করেন যে তার একটি পুরানো স্টাইলের বন্দুক রয়েছে যা জলাভূমি এলাকায় কাজ করবে, তাই সে এটি নিয়ে মাতিয়াসকে পাঠায়। ইউস্টের দলে ফিরে তারা ভ্যালেন্টাইনকে মাটিতে একটি ব্যাগ খুঁজে পেতে এবং এটি খুলতে দেখে। একটি কালো পদার্থ বেরিয়ে এসে তার শরীরে প্রবেশ করে সাথে সাথে তাকে হত্যা করে এবং তার মুখের মাংস খেয়ে ফেলে। কিছুক্ষণ পরে ইয়ান ক্রিস্টি এবং এরভিনের কাছে আসে, বলে যে সে তার দল ত্যাগ করেছে। আরভিন তাকে বিশ্বাস করে না এবং সে সঠিক প্রমাণিত হয় যখন একটি বস্তু তার মাথায় আঘাত করে তাকে ছিটকে দেয়। যখন আরভিন জেগে ওঠে তখন সে আবিষ্কার করে যে সে এবং ক্রিস্টি বাকি তিনজন বন্দীকে বন্দী করেছে। ইউস্ট ব্যাখ্যা করেছেন যে তারা পচা শোলের প্রবেশপথের কাছাকাছি, তবে তাদের কাছে যাওয়ার জন্য একটি পরিকল্পনা দরকার বা তারা অতর্কিত হতে পারে। আরভিন চায় ক্রিস্টি তাকে ছাড়া চলে যাক, কিন্তু সে প্রত্যাখ্যান করে এবং তাকে চুম্বন করে। পরে ইউস্ট আরভিনকে তুলে নেয় এবং একটি চুক্তি করার আশায় একজন অফিসার খুঁজতে গিয়ে তাকে কাঁধে নিয়ে যায়। রটেন শোলে মাতিয়াস এবং দুই অফিসার আসে। তারা সেখানে লুকিয়ে থাকা কয়েকজন বন্দীকে বের করে দেয় এবং আরেকজনকে জিজ্ঞাসাবাদ করে যে শপথ করে যে নতুন কেউ সম্প্রতি দেখা যায়নি। হঠাৎ অন্ধকারে একটি ক্রসবো গুলি করা হয়, একজন অফিসারকে হত্যা করে। মাতিয়াস এবং অন্যান্য প্রহরী অবিলম্বে পাল্টা গুলি চালায়, একগুচ্ছ বন্দীকে হত্যা করে এবং ঘরের অর্ধেক ধ্বংস করে। বাইরে জোব একা ঘুরে বেড়াচ্ছে এবং শীঘ্রই একটি করাতের ডালপালা তাকে ঘিরে ফেলতে শুরু করে। অফিসার যখন গোলমালের তদন্ত করতে বেরিয়ে আসে তখন করাতটি আক্রমণ করে এবং পরিবর্তে তাকে ধরে ফেলে। সংগ্রামে তার বন্দুকটি ঘটনাক্রমে গুলি করা হয় এবং এলোমেলো গুলি জজবের কাঁধে আঘাত করে। জীব দেহসহ অদৃশ্য হয়ে যায় বলে অস্ত্র পড়ে। ইতিমধ্যে ইয়েস্ট এবং এরভিন একটি গোপন সুড়ঙ্গ ব্যবহার করে রটেন শোলে প্রবেশ করে। ইউস্ট এরভিনকে লুকিয়ে রাখে এবং একটি চুক্তির জন্য জিজ্ঞাসা করে মাতিয়াসের সাথে দেখা করতে অন্য ঘরে যায়। মাতিয়াস সম্মত হন এবং তার কথার গ্যারান্টি হিসাবে তাকে তার বন্দুক দেন। যখন ইউস্ট তাকে আরভিনকে দেখতে নিয়ে যায়, সে ইতিমধ্যে চলে গেছে। মাতিয়াস তার স্ক্যানার ব্যবহার করে আরভিনের অবস্থান খুঁজে বের করে, কিন্তু নিজের কাছেই রাখে। ইয়াস্ট অনুসন্ধান শুরু করার জন্য এগিয়ে যায় এবং মাতিয়াস তাকে গুলি করার জন্য প্রস্তুত হয়, যা ইয়াস্ট শুনে এবং তাকে প্রথমে গুলি করতে বাধ্য করে। যাই হোক, বন্দুকের কোনো গুলি নেই এবং মাতিয়াস দ্রুত তাকে দুটি গুলি দিয়ে নামিয়ে আনে। এর পরের মাতিয়াস পর্দার আড়ালে চেক করেন যে যেখানে আরভিন লুকিয়ে আছে কিন্তু তার স্ক্যানার শনাক্ত করা ব্যক্তিরা হলেন ইয়ান এবং ক্রিস্টি। ইয়ানকে হত্যা করার পর মাতিয়াস ক্রিস্টিকে ধরে ফেলে এবং আরভিন বের না হলে তাকে হত্যা করার হুমকি দেয়। সেই মুহূর্তে জজব বিল্ডিংয়ে ঢুকে পড়ে, অন্য গার্ডের বন্দুক নিয়ে আসে। তিনি আরভিনের সাথে দেখা করেন এবং তারা একটি পরিকল্পনা করে। তারা আড়াল থেকে বেরিয়ে আসে এবং এরভিন ক্রিস্টির বিনিময়ে আত্মসমর্পণ করতে সম্মত হয়। মাতিয়াস তাকে ছেড়ে চলে যায়, কিন্তু পরিকল্পনা অনুযায়ী জজব এরভিনকে গুলি করতে পারে তার আগে ইউস্ট আবার আবির্ভূত হয় এবং পেছন থেকে মাতিয়াসের মাথায় ছুরিকাঘাত করে। তিনি মারা যাওয়ার সাথে সাথে তিনি ঘটনাক্রমে তার বন্দুকটি গুলি করেন এবং ক্রিস্টিকে আঘাত করেন, তবে ভাগ্যক্রমে এটি কেবল একটি প্রশমক এবং একটি আসল বুলেট নয়। এরপরে আরভিন ইউস্টকে ধন্যবাদ জানান, যিনি প্রচণ্ড ব্যথায় আছেন। তিনি মাতিয়াসের বিষের ক্যাপসুল চেয়েছেন এবং এরভিন এটি তার হাতে তুলে দিয়েছেন যাতে তার শান্তিপূর্ণ মৃত্যু হয়। কিছুক্ষণ পরে ক্রিস্টি, এরভিন এবং জজব তীরে পৌঁছেছেন এবং সমুদ্রে ছোট ছোট দ্বীপগুলি খুঁজে পেয়েছেন যেখানে কিছুই নেই। জজব মনে করেন এটি শেষ, কিন্তু এরভিন লক্ষ্য করেছেন যে দ্বীপগুলি সরে যাচ্ছে, যার অর্থ তারা আসল দ্বীপ নয়, তারা শুধু জলা কার্পেটের টুকরো এবং তারা তাদের ওজন সমর্থন করতে সক্ষম। ত্রয়ী বোর্ডের জন্য একটি দ্বীপ বেছে নেয় এবং তীরে থেকে দূরে ঠেলে দিতে তাদের খুঁটি ব্যবহার করে, এই আশায় যে এটি তাদের স্বাধীনতায় নিয়ে যাবে। সুবিধায় রাষ্ট্রপতি যখন সিস্টেমগুলি বন্ধ হতে শুরু করে তখন তার ব্যর্থতার জন্য অধিনায়ককে তিরস্কার করছেন। ক্যাপ্টেন এরভিনের পরে অন্য একজন অফিসারকে পাঠায়, আশা করে যে তারা এখনও তাকে ধরার সুযোগ পাবে। বন্দীদের কাছে ফিরে জজব আবিষ্কার করেন যে তার ক্ষত রক্তপাত বন্ধ করবে না এবং এই হারে সে শীঘ্রই মারা যাবে। অপেক্ষা করতে না চাইলে সে সমুদ্রে ঝাঁপ দেয় এবং অন্যদের বিদায় জানায়। তার আগে একটি প্রাণী তাকে খাওয়ার জন্য পানির নিচে টেনে নিয়ে যায়। কয়েক ঘণ্টা কেটে যায় এবং দুজনকে অফিসার একটি বিমানে খুঁজে পান, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। কোড ছাড়া সিস্টেমটি আবার ব্যর্থ হয় এবং বিমানটি সমুদ্রে বিধ্বস্ত হয়, দ্রুত ডুবে যায়। দুজন বুঝতে পারে যে আরভিনের পরিকল্পনা কাজ করেছে এবং সরকারের ব্যবস্থা ভেঙে যাচ্ছে, তাই তারা উদযাপন করে। তাদের সুখ বাধাগ্রস্ত হয় যখন তারা তাদের সামনে একটি জলপ্রপাত লক্ষ্য করে। আরভিনের বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে তিনি এবং ক্রিস্টি দ্বীপটি ব্যবহার করে একটি কোকুন তৈরি করেন এবং জল তাদের নিচে ফেলে দেওয়ার সাথে সাথে তাদের শ্বাস ধরে রাখে। কিছুক্ষণ পরে ঢেউ দুটিকে অন্য তীরে ফেলে দেয়, যা খালি বলে মনে হয়। আরভিন জানেন যে এখানে একটি লুকানো সামরিক সুবিধা লুকিয়ে আছে, কিন্তু তিনি পাসওয়ার্ডের শেষ সংখ্যাটি জানেন না কারণ রাষ্ট্রপতি এটি বেছে নিয়েছেন। যেহেতু তাদের শুধুমাত্র দুটি চেষ্টা করা হবে, এরভিন বালির উপর সম্ভাব্যতা গণনা করে, কিন্তু ক্রিস্টি বলেছেন যে কোডটি প্রবেশ করার আগে রাষ্ট্রপতির শেষ কথাটি সম্পর্কে তার চিন্তা করা উচিত। এই পরামর্শ অনুসরণ করে এরভিন কন্ট্রোল প্যানেলের কাছে যান এবং সিস্টেমটি ভালোভাবে কাজ করছে তা নিশ্চিত করতে প্রথমে উদ্দেশ্যমূলকভাবে একটি ভুল কোড প্রবেশ করান। তারপরে তিনি রাষ্ট্রপতি তাকে বলেছিলেন শেষ নম্বরটি ব্যবহার করে একটি কোড প্রবেশ করান, যা সফলভাবে পাহাড়ে একটি প্রবেশদ্বার উপস্থিত করে। দুজন ভিতরে যায় এবং গ্রহ ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত একটি বিমান দেখতে পায়। তবে এরভিন বলেছেন যে এটি কেবল একটি আসন রয়েছে, তাই ক্রিস্টি তাকে ছাড়াই চলে যাওয়া উচিত। ক্রিস্টি তাকে বলে যে সে তার সাথে থাকতে চায় কারণ সে তাকে ভালোবাসে এবং তাকে চুম্বন করে। কয়েক মিনিট পরে দম্পতি বিমানে একসাথে চলে যাচ্ছে কারণ তারা আসন ভাগ করে নিচ্ছে। অবশেষে তারা অন্য গ্রহে পৌঁছায় এবং লিগ অফ ফ্রি ওয়ার্ল্ডস তাদের ধন্যবাদ খাত পাঁচ নয় সিস্টেমের নৃশংসতা সম্পর্কে শিখ। সেই গ্রহের নাগরিকদের মুক্ত করার জন্য শান্তিরক্ষী বাহিনী পাঠানো হয় এবং দশ বছরের মধ্যে একটি নতুন ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু এটি আরও খারাপ হয়। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। যদি আপনাকে এই ভিডিওটা ভালো লেগেছে তাহলে লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।